দাওয়াত আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমার রাসূলকে তায়েফের ময়দানে রক্ত রঞ্জিত হতে হয়েছিল। আমার রাসূলকে কাফেররা গর্ত করে দাফন করতে, জীবিত দাফন করতে চেয়েছিল। অনেক কষ্ট দিয়েছেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। অনেক কষ্টের পরে, অনেক রক্তের পরে এই দিন মূল্যবান সম্পদ আমরা পেয়েছি। সেই জন্য আমরা হৃদয় থেকে আরেকবার শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমাদের বর্তমান এই যুগ এমন একটি যুগে রূপান্তরিত হয়েছে। এই যুগে গরম কয়লা হাতে রাখা যেমন কষ্টকর, ইমানকে হেফাজত করা তার থেকেও বেশি কষ্টকর। ইমানকে হেফাজত করা তার থেকে বেশি কি কষ্টকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইসলামের স্তম্ভ খুঁটি পাঁচটি। ইসলামের স্তম্ভ বা খুঁটি পাঁচটি। তার মধ্যে সর্বপ্রথম খুঁটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ তাআলা এক, একথা সাক্ষ্য দেওয়া এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রাসূল, একথা সাক্ষ্য দেওয়া এবং অন্তর থেকে মানা। এটা হচ্ছে ইসলামের এক নম্বর খুঁটি। এক নম্বর খুঁটি। এটাকে বলা হয় ঈমান। এটাকে বলা হয় কি ভাই? ঈমান। ঈমান ছাড়া আপনি আমি যত আমলই করব, এই আমলের কোনো মূল্য থাকবে না। যার ঈমান নেই তার যদি পাহাড় পরিমাণ সওয়াব থাকে, এই সওয়াব তার কোনো কাজে আসবে না। কোন জেলে যদি মাছ ধরার জন্য নদীতে যায়, মাছ লাগার যে পাত্র সে নিয়ে যাবে, ওই পাত্র নিচে যদি তোলা না থাকে, পাত্র যদি ভালো না হয়, ভাঙা হয়, ওই পাত্রে মাছ রাখতে যেমন মাছ থাকবে না, ঠিক ঈমান না থাকলে কোনো আমল আপনার কাজে আসবে না, আর এই আমল কোনো ফায়দাও হবে না। এই জন্য সর্বপ্রথম আপনাকে ঈমান মজবুত করতে হবে। ঈমান মজবুত করতে হবে। ঈমান আনার পরে সর্বপ্রথম মুসলমানদের জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন নামাজ। কি ভাই? নামাজ। সর্বপ্রথম ফরজ বিধান কি? নামাজ। নামাজ আদায় করার জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে পবিত্রতা অর্জন করা। কি করা ভাই? পবিত্রতা অর্জন করা, পরিষ্কার হওয়া, পরিষ্কার হওয়া, পরিচ্ছন্নতা অবলম্বন।
করা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা পবিত্র এবং তিনি পবিত্রতাকে কি করেন? পছন্দ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। পবিত্রতা হচ্ছে কি? ঈমানের একটা অঙ্গ, অংশ। তাই নামাজ আদায় করার জন্য পূর্ব শর্ত হচ্ছে সমস্ত ধরনের নাপাকি থেকে আগে পবিত্র হতে হবে। কি হতে হবে? প্রথমে পবিত্র হতে হবে। তার জন্য যত ধরনের নাপাকি রয়েছে, ছোট নাপাকি হোক অথবা বড় নাপাকি হোক, ছোট নাপাকি হোক অথবা বড় নাপাকি হোক, এবং যদি আপনার উপর গোসল ফরজ হয়ে থাকে তাহলে সর্বপ্রথম আপনাকে গোসল করতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা কুমতুম ইলা সালাতি, যখন তোমরা নামাজ যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হও, তোমরা যখন নামাজের জন্য ইচ্ছা পোষণ করো, তোমরা যখন নামাজের জন্য দাঁড়াও বা ইচ্ছা পোষণ করো, নামাজ আদায়ের জন্য মনস্থির করো, তখন ফাগসিলু wujuহাকুম, প্রথমে তোমাদের মুখমণ্ডল ধৌত করো। প্রথমে তোমাদের কি করো? মুখমণ্ডলটা ধৌত করো। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তারপর তোমাদের উভয় হাতকে কনুই পর্যন্ত ধো, কনুই পর্যন্ত কি করো? ধৌত করো। ওয়ামসাহু বিরুউসিকুম, তারপর তোমার মাথা মাসেহ করো। তারপর কি করো? মাথা মাসেহ করো। ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, তারপর তোমার উভয় পাও টাকনু পর্যন্ত ধৌত করো, টাকনু পর্যন্ত ধৌত করো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে চারটা অঙ্গের কথা বলেছেন। কয়টা অঙ্গের কথা বলেছেন? ওযু করার জন্য সর্বপ্রথম চারটা অঙ্গ ধোয়ার কথা বলেছেন। কয়টা অঙ্গ? চারটা অঙ্গকে। এক নম্বর হচ্ছে কি? মুখমণ্ডল ধৌত করতে হবে। মুখ কি করা? ধৌত করা। তারপর উভয় হাতকে কনুই পর্যন্ত ধৌত করা। তারপর মাথা মাসে করা, তারপর পা কনুই পর্যন্ত টাকনু পর্যন্ত কি করা, ধৌত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু সম্পর্কে হাদিসের কিতাবের মধ্যে বুখারীর হাদিসে এসেছে, মুসলিমের হাদিসের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে। হাদিসটি ওযুর ফজিলত বর্ণনা করেছে, ওযুর ফজিলত বর্ণনা করেছে। ওযু করার দ্বারা কি ফায়দা? নামাজ পড়ার জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে কি? ওযু করা, পবিত্রতা অর্জন করা। এই পবিত্রতা অর্জন করলে কি ফায়দা হবে, কি উপকার হবে, সেটা কি বলে দিয়েছেন? সে কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সুন্দর করে বলেছেন, যদি কোনো মুমিন ওযু করার সময় তার হাত ধৌত করে, সে কি করে তার হাত ধৌত করে, তাহলে তার উভয় হাতের যে গুনাহ রয়েছে, হাত দ্বারা যে গুনাহ করেছে, হাত দ্বারা সে যে গুনাহ করেছে, সেই গুনাহগুলি ঝরে পড়ে যায়, ওযুর পানির সাথে ঝরে পড়ে যায়। হাতের নখের ভিতর, নখের ভিতরে যে গুনাহ লুকিয়ে আছে, নখের ভিতরে যে গুনাহ লুকিয়ে আছে, ওই গুনাহ সব কি হয়ে যায়? ঝরে পড়ে যায়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাতে ধোয়ার পর যে অবশিষ্ট পানি টপকাতে টপকাতে পড়ে, ওই শেষ বিন্দুর সাথেও আল্লাহ তাআলা গুনাহগুলোকে ঝরিয়ে দেয়। সুবহানাল্লাহ। যখন সে মুখ ধৌত করে, মুখে মুখের দ্বারা যে মুখের মধ্যে যে গুনাহ হয়েছে, মুখের দ্বারা চোখের ভিতরে চেহারার মধ্যে যে চোখ রয়েছে, এই চোখ দিয়ে সে যে জিনা করেছে, বেগানা নারীর দিকে তাকিয়েছে, অন্য গুনার দিকে সে তাকিয়েছে, ওই চোখের ভিতরে এই পাত্রের ভিতরে ঢুকে পানি তার সেই ভিতর থেকে গুনাহগুলি বের করে দেয়। সুবহানাল্লাহ। ওইখান থেকে কি করে পানি ভালো পানিটা তার সেই গুনাহগুলো কি করে দেয়? বের করে দেয়। যখন পা ধৌত করে, যখন সে পা ধৌত করে, ওই পা নিয়ে হেঁটে গিয়ে সে যে গুনাহ করেছে, সেই গুনাহ আল্লাহ তাআলা সেই পানির সাথে তার সেই গুনাহগুলিকে ঝরিয়ে দেয়। সুবহানাল্লাহ। সেই গুনাহগুলোকে কি করে? ঝরিয়ে দেয়। আর এমনকি সে পায়ের নখের ভিতরে যে গুনাহ রয়েছে, সেই গুনাহগুলিকে আল্লাহ তাআলা ঝরিয়ে দেয়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে ওযুর ফায়দা বর্ণনা করেছে, ওযুর ফায়দা বর্ণনা করেছে। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে চারটা অঙ্গ ধৌত করার কথা বলেছেন, এই চারটা অঙ্গ ধোয়া হচ্ছে ওযুর মধ্যে ফরজ। ওযুর মধ্যে ফরজ, ওযুর মধ্যে কি ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সে যেন আমাকে মহব্বত করলো। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আমাকে মহব্বত করলো সে যেন আমার যে আমার সুন্নতকে মহব্বত করলো সে যেন আমাকে কি করলো, মহব্বত করলো। আর যে আমাকে মহব্বত করবে সে কাল হাসরের ময়দানে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। সে আমার সাথে কোথায় থাকবে? জান্নাতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে কি করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন।